আগরতলা পশ্চিম থানার অন্তর্গত দশমি ঘাট সংলগ্ন মহাবীর ক্লাব এলাকায় গত দশ দিনে পাঁচ ছটি দোকানে চুরি হয়। আজ ভোরে দুটি দোকানে ঘটে চুরিকাণ্ড এবং ভোর রাতে দোকানের মালিকের হাতে ধরা পড়ে চোর। উত্তম মধ্যম দেওয়ার পর এলাকাবাসীরা জানতে পারে নেশার কবলে পড়ে এই চুরির কাণ্ডগুলি ঘটছে। জিজ্ঞাসাবাদ করে তার বাড়িতে গিয়ে নেশা সামগ্রী হাতে নাতে ধরল এলাকাবাসী।
সকালবেলা তালা খুললা এই দিকে অবস্থা।
কি দেখছেন খুললে সেটা?
এই তো ওই যে ভেঙ্গা সিঙ্গা মোটামুটি সব পরিষ্কার, ওইদিকে ভাঙ্গে ঢুকছে, এদিকে দরজা দিয়ে এদিকে ভেঙে ঢুকতেছে।
এই যে দোকানের অবস্থা, এই যে জিনিসগুলি নষ্ট করা হয়েছে, মানে কি এতে মানে কি মনে হইতেছে, কি কারণে এগুলি করা হয়েছে?
কি কারণ তো স্যার আমি আমি তো আর কিছু জানি না, কে লেগে কি মনে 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 ইয়ে এটা তো আমি কিছু জানি না, কিন্তু চুরি এটা তো চুরিও করছে নষ্টও করছে, আমি তো কিছু বুঝতে পারতেছি না কি কারণে।
আপনি দোকান খুললে কি দেখছেন, মানে কি কি চুরি হয়েছে,
এই তো আমার যে সিলিন্ডার ছিল, একটা সিলিন্ডার নিচে, তারপরে টুকটাক তারা কি নিচ্ছে আমার বাড়ি মানে দেখলে কইতে পারবো।
কোন সময় দেখছেন বিষয়টা আপনি?
এই তো মানে আটটা পৌনে আটটার দিকে আমি দোকান তালা খুললে এই অবস্থা দেখেছি।